হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের বাড়ির কি কি ফুল গাছ রয়েছে তোমাদেরকে আজ দেখাবো, সেগুলো তোমাদেরও চেনা। তা তোমরা কে কে এই ফুল গাছগুলোকে চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন হয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে মতামত জানাবেন। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই দেখে নাও বন্ধুরা, আমাদের এইটা হচ্ছে বাড়ির ছাদ। ছাদে অনেক চাল কুমড়ো গাছ করেছিলাম, তো ভাবলাম যে দেখে আসি কটা চাল কুমড়ো হয়েছে, তাই তুলতে এলাম। তো দেখো এখানে ইনি কি বদমাইশি করছে। দেখো বন্ধুরা, 2 মাস আগে চাল কুমড়োগুলো রোপণ করেছিলাম, তো এখন দেখো কি অবস্থা, পুরো ছাদ জুড়ে গাছ ভর্তি হয়ে গিয়েছে। তো এখান থেকে 15টি মতন চাল কুমড়ো আমরা নিয়েছি, এখনও এতে চাল কুমড়ো ধরেছে কি না তাই দেখতে এসেছি। তো দেখো ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখবে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের যে নারিকেল বাগান আছে সেই নারিকেল বাগানের দৃশ্য। আর আমাদের বাড়ির চারপাশে দেখো শুধু জল। তো বন্ধুরা দেখো, প্রথমেই দেখা এটা হচ্ছে স্থলপদ্ম, আর এটা হচ্ছে লাল জবা, যে লাল জবা হয় সে লাল জবা গাছ। আর তারপরে এই যে গাঁদা গাছ রয়েছে, এই গাঁদা গাছগুলো আমি খুব চারা এনেছিলাম, চারা আনার পর বসিয়েছি। আর এগুলো হচ্ছে চন্দন জবা। আর এই ফুল গাছগুলো সবই আমার বাড়িতে সবই বসানো। আর গরমের সময় এই চন্দন জবা গাছে অনেক ফুল ফোটে। আর আমাদের এখানে এত হাওয়া, তো কি বলবো। আর এই যে দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সাইডে রয়েছে সুপারি গাছ। তারপরে এই গাঁদা গাছগুলো দেখো কত সুন্দর। আর এইটা হচ্ছে স্থলপদ্ম, তারপরে আছে পঞ্চজবা গাছ, আর তারপরে রয়েছে নয়নতারা গাছ। এই নয়নতারা গাছগুলোকেও সবাই চেনে। তো এটা পঞ্চজবা গাছ, এখনও কুঁড়ি রয়েছে, ফুল ফোটেনি। আর আমাদের বাড়ির যে নতুন মন্দির আছে সেই মন্দিরে অনেক তুলসী গাছ হয়েছে, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই ছিল আজকে আমার বাড়িতে যে গাছগুলো রয়েছে সেই গাছ দেখানোর ভিডিও। তো বন্ধুরা, ভিডিওতে একটি করে লাইক দিয়ে দেবে।